হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে মুসুর ডালের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। এইভাবে যদি মুসুর ডাল রান্না করা হয়, গরম গরম সবটুকু ভাত, সাথে দুটোর জায়গায় চারটে রুটি নিমেষেই খেয়ে ফেলতে পারবে। খেতে জাস্ট দুর্দান্ত টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, মুসুর ডালের এই দারুণ স্বাদের রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি 150 গ্রাম নিয়েছি মুসুর ডাল। তবে মুসুর ডালের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি 150 গ্রাম মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মুসুর ডালটাকে একটু জলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে এই মুসুর ডালটাকে এই জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্যে। মুসুর ডালটা ওইদিকে ভিজতে থাক, আর ততক্ষণ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আজকের এই মুসুর ডালটা রান্না করতে আমি কী কী উপকরণ নিয়েছি সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 10 থেকে 12 কোয়ার মতো রসুন নিয়েছি, সাথে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা, আর এখানে দেখো আমি নিয়েছি প্রায় 1 ইঞ্চির মতো আদা, সাথে দুটো লাল টুকটুকে পাকা টমেটো নিয়েছি, তার সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে এই টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছুকে খুব ভালো করে একদম ধুয়ে রেখেছি। তো এখন এইগুলোকে একদম ঝিরিমিরি করে কুচি করে নিতে হবে। ঝিরিমিরি করে কুচি করে দেখো নিয়ে চলে আসলাম। আর এই টমেটো, পেঁয়াজ সমস্ত কিছুকে ঠিক এইরকম করে একদম ঝিরিঝিরি করে কুচি করে নিতে হবে। সাথে রসুনগুলোকে কিন্তু থেতো করা যাবে না, বাটা যাবে না, ঠিক এইরকম করে একদম ঝিরিমিরি করে কুচি করে নিতে হবে। তাহলে এই মুসুর ডালের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। সাথে দেখো আদাটাকেও কিন্তু একদম ঝিরিমিরি করে কুচি করে নিয়েছি। মুসুর ডালের এই রান্নাতে আদা রসুনটাকে ঠিক এইরকম করে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিতে হবে, তবেই কিন্তু এই ডালের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। সমস্ত কিছুকে খুব ভালো করে একদম ঝিরিমিরি করে কুচি করে নিয়েছি। এখন রান্নাটা করে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি 2 থেকে 2.5 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। ডাল রান্নাতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুবই অল্প তেলে কিন্তু ডাল রান্না করলে খেতে আরও বেশি টেস্টি হয়। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, সাথে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর 2 টুকরো দিয়ে দিলাম দারচিনি। এতে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হবে। তার সাথে একটা তেজপাতাকে মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে ঘোটানাটা করে এই ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে, তখন আমি এর মধ্যে 2 চিমটি দিয়ে দেবো একটু হিং ফোড়ন। মুসুর ডালের এই রেসিপিতে একটু হিং ফোড়ন দিলে এর ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কারি পাতা ফোড়ন। তবে কারি পাতাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, সবসময় সবার কাছে থাকে না। তবে যদি হাতের কাছে কারি পাতা থাকে অবশ্যই একটু কারি পাতা ফোড়ন দেবে, এতে কিন্তু এই মুসুর ডালের স্বাদ আর গন্ধ আরও দ্বিগুণ বেড়ে যাবে।
তো কারি পাতাগুলোকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেব, কারি পাতাগুলো যেন পুড়ে না যায়। কারি পাতা থেকে যখন খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু সময় নিয়ে রসুনগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে রসুন থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসছে ততক্ষণ অবধি কিন্তু নেড়েচেড়ে রসুনটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এতে মুসুর ডালের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। তো একটু সময় নিয়ে আমি রসুনটাকে ভেজে নিয়েছি। রসুনের মধ্যে একটা গোল্ডেন ব্রাউন কালার যখন চলে এসেছে তখন আমি এর মধ্যে আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচি দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো আদা কুচি দিয়ে মিনিটখানেক সময় ধরে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচি করে রেখেছিলাম, তো ঝিরিমিরি পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি একবারেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কারণ লবণ দিয়ে পেঁয়াজটাকে ভাজতে ভাজতেই দেখবে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নেব। তো দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে যখন খুব সুন্দর একটা সোনালি রং ধরেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। দুটো লাল টুকটুকে পাকা টমেটোকে ঠিক এরকম করে একদম ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম। তারপরে টমেটো কুচি দিয়ে মিনিট দুয়েক সময় ধরে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে টমেটোটাকে একটু ভেজে নেব। টমেটোটা যখন একটু নরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে রেগুলার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সাথে এক চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, সাথে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালারটা কিন্তু দারুণ হবে। সমস্ত গুঁড়ো মশলাটা একদমই অল্প পরিমাণে দিতে হবে, তাহলে মুসুর ডালটা খেতে আরও বেশি টেস্টি হবে। একদমই সামান্য পরিমাণে জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। তো দেখো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। মশলা ওইদিকে কষা হতে থাক, আর এদিকে দেখো 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো এখন এই মুসুর ডালটাকে এইভাবে হাত দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। যতক্ষণ না মুসুর ডালের এই ঘোলাটে জলটা পুরোপুরি স্বচ্ছ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মুসুর ডালটাকে 2-3 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। মুসুর ডালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো মুসুর ডালটাকে এখন একটা সাইডে রেখে দেবো, তারপরে চলে যাব কড়াইয়ের কাছে। এইদিকে দেখো মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলাটাকে এইভাবে একটু ঢাকা দিয়ে দিয়ে একটু সময় নিয়ে কষাতে হবে, আর মশলা যত ভালোভাবে কষানো হবে এই মুসুর ডালের টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। টমেটোগুলো দেখো একদমই নরম হয়ে গেছে, খুন্তি দিয়ে খুব ভালো করে একটু চেপে চেপে মিশিয়ে নিতে হবে।
মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন আমি এর মধ্যে ভিজিয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। মুসুর ডালটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এই মশলার সাথে একটু মিশিয়ে নেব। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। এই সময় কিন্তু কাঁচা লঙ্কাটা দিতে হবে, আর এই সময় যদি কাঁচা লঙ্কা দেওয়া হয় এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু মুসুর ডালের মধ্যে দারুণ লাগে। তো এখন খুব ভালো করে মুসুর ডালটাকে মশলার সাথে একটু মিশিয়ে নেব। তো ডালটাকে খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে ডালের মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম জল। ডাল সেদ্ধ হতে যেটুকু জল লাগে তার থেকে একটু বেশি পরিমাণে জল দিতে হবে, যাতে ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ডালের মধ্যে বেশ কিছুটা ঝোল থাকে, সেই আন্দাজে জলটা দিতে হবে। তবে ডালটা তোমরা গাঢ় খেতে চাও না পাতলা খেতে চাও সেই আন্দাজে এর মধ্যে জলটা দিয়ে দেবে। তো পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 5 থেকে 6 মিনিট সময় ধরে ডালটাকে রান্না করে নেব। তো এখন আমি তোমাদের 5-6 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। ডালটা দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ ডালের মধ্যে বেশ অনেকটাই কিন্তু ঝোল আছে। তো তোমরা যদি ডালটাকে এর থেকে আরেকটু পাতলা খেতে চাও সেক্ষেত্রে ডালের মধ্যে এই সময় একটু গরম জল তোমরা অ্যাড করে দিতে পারো। তো দেখো ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা রয়েছে। এইভাবে ডালটাকে রান্না করতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। হাতা দিয়ে একটু ঘেটে দেবো, তাহলে ডালের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তবে একেবারে কিন্তু ডালটাকে ঘেটে দেবো না, একটু ডালটা গোটা গোটা থাকবে, একটু ঘেটে যাবে, এইরকম ডাল খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো ডালটাকে আমি একটু হাতা দিয়ে ঘেটে দিয়েছি, পুরো ডালটা কিন্তু ঘেটে যায়নি, একটু গোটা গোটাও আছে। এইরকম ডাল খেতে কিন্তু দারুণ লাগে। আর এরকম একটু গাঢ় গাঢ় রেখেছি, তাহলে বেশ তরকার মতো স্বাদ পাওয়া যাবে। তো মুসুর ডালটা কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে আমি এক মুঠো দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি, সাথে আমি 1 চামচ ভর্তি করে দিয়ে দেবো বাটার। সবশেষে যদি একটু ফ্রেশ ধনেপাতা কুচি একটু বাটার ডালের সাথে মিশিয়ে নেওয়া হয় তাহলে এই ডালের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে, বেশ একটু তরকা ডালের মতো খেতে লাগবে। তো ধনেপাতা কুচি আর বাটারটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না বাটারটা পুরোপুরি গলে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে একটু ডালের সাথে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন মনে পড়বে যে ডালের মধ্যে একটু চিনি দেওয়া হয়নি, তখন এর মধ্যে জাস্ট 2 চিমটির মতো একটু চিনি দিতে হবে। মসুর ডাল কিন্তু এমনিই মিষ্টি মিষ্টি খেতে হয়, একদমই 1 থেকে 2 চিমটির মতো একটু চিনি দিতে হবে, তাহলে রুটি পরোটার সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো বন্ধুগণ, ধনেপাতা কুচি আর বাটার দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে ডালের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে 2 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। এতে ধনেপাতার বাটারের গন্ধটা খুব সুন্দরভাবে ডালের সাথে মিশে যাবে, যার কারণে এই মুসুর ডালের স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে, খেতেও জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো এখন একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আজকের এই দুর্দান্ত স্বাদের মুসুর ডালের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন recipe আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।